আজকে দেখব বা আজকের পর্বে দেখব ঔরঙ্গজেবের পরবর্তীতে বাংলার বা বাংলাতে নবাবী সাম্রাজ্যের বা নবাবী শাসনের সূচনা কিভাবে হচ্ছে তার বিস্তারিত ইতিহাস। বাংলাদেশে নবাবী শাসনের সূচনা যার হাত ধরে ঘটেছিল তিনি হচ্ছেন murshidkuli_khan। মুর্শিদকুলি খানের হাত ধরে বাংলায় নবাবী আমলের সূচনা ঠিক হয়েছিল বলা চলে না। ঔরঙ্গজেবের আমলে সুবা হিসেবে বা সুবা বাংলার উত্থান ঘটেছিল, যার হাত ধরে তিনি হচ্ছেন নসরত শাহ বা তিনি নুসরত শাহ নামেও পরিচিত ছিলেন। বাবরের সময়ে বা বাবরের আমলে এই নুসরত শাহ বা নসরত শাহ ছিলেন বাংলার শাসক ছিলেন নসরত শাহ বা নুসরত শাহ। তিনি মোগল বিরোধী শক্তিজোটে যোগদান করেন এবং ঘরঘরার যুদ্ধে তিনি বাবরের হাতে পরাজিতও হন এবং তিনি পরাজিত হলেও স্বাধীনতা কিন্তু তার অক্ষুণ্ণ মোটামুটিভাবে ছিল বলা যেতে পারে। এরপর বাবরের পরবর্তী পর্যায়ে আকবর বা জাহাঙ্গীরের আমলেও তিনি বা তাদের কর্তৃত্ব কিন্তু বাংলায় বেশ সুপ্রতিষ্ঠিত ছিল। পরবর্তীকালে বারো ভূঁইয়ার পতন ঘটলেও তাদের লেও সুবা বাংলার কর্তৃত্ব যথেষ্ট লক্ষ্য করা গেছিল। মুর্শিদকুলি খানের আমলে বাংলায় বা murshidkuli_khan ছিল বাংলার দেওয়ান। সম্রাট ঔরঙ্গজেবের আমলে তিনি বাংলার দেওয়ান হয়ে এদেশে আসেন, অর্থাৎ এদেশ বলতে বাংলার কথা বলা হচ্ছে। সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর পরবর্তী শাসক মুয়াজ্জম মোগল সিংহাসনে বসলে মুর্শিদকুলি খানকে বাংলার সুবাদার পদে উন্নীত করা হয় এবং সম্রাট ফারুক শিয়ার সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার নাজিম বা নবাব পদে উন্নীত করেন। এর ফলে murshidkuli_khan বাংলার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে ওঠে। যদিও তিনি সম্রাটের প্রতি যথেষ্ট অনুগত ছিল এবং বার্ষিক পেশকাশ, পেশকাশ কথার অর্থ হলো বার্ষিক যে রাজস্ব বা খাজনা, প্রতিনিয়তভাবে তিনি মোগল সাম্রাজ্যে পেশ করতেন বা পাঠানোর ব্যবস্থা করতেন। তাহলে এখান থেকে কিছু প্রশ্ন লেখো। প্রথমে লেখো, মুর্শিদকুলি খানকে কে কবে বাংলার দেওয়ান পদে দেওয়ান পদ দেন বা murshidkuli_khan কবে বাংলার দেওয়ান পদ পান? উত্তরে লেখো, সম্রাট ঔরঙ্গজেব সতেরোশো খ্রিস্টাব্দে মুর্শিদকুলি খানকে বাংলার দেওয়ান পদে উন্নীত করেন বা দেওয়ান পদে অভিহিত করেন। লিখেছ? এরপরে লেখো, murshidkuli_khan কবে বাংলার নাজিম বা নবাব পদ পান? উত্তরে লেখো, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে murshidkuli_khan বাংলার নাজিম বা নবাব পদ পান।
আচ্ছা, প্রশ্ন দুটো লিখে নিয়েছ। এবার আমরা দেখব জগৎ_শেঠ সম্পর্কে। এবার প্রশ্ন হচ্ছে জগৎ_শেঠ কে? কিন্তু এর উত্তরে বলা যেতে পারে জগৎ_শেঠ বলতে কোনো একজন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি নয়, কিন্তু জগৎ_শেঠ হচ্ছে আসলে একটি পারিবারিক উপাধি বা পদবি ধরে রাখতে পারো। না, এদের ইতিহাস যদি বলা যায় তাহলে বলা যেতে পারে এরা সাধারণত বাংলার মানুষ কিন্তু ছিলেন না, এরা ছিলেন মূলত রাজস্থানের ব্যবসায়ী পরিবার। রাজস্থানের বিখ্যাত ব্যবসায়ী হীরাপদ শাহের পুত্র মানিক চাঁদ তেজারতির ব্যবসা করে বেশ সমৃদ্ধশালী বা বড়লোক, সোজা কথায় বড়লোক হয়ে উঠেছিল। তার ভাগ্নে ফতেহ চাঁদ ভাগ্যের সন্ধানে বা ব্যবসার কাজে বা ব্যবসার সমৃদ্ধির লক্ষ্যে এই সুবা বাংলায় এসেছিলেন এবং ব্যবসায় আরও উন্নতি লাভ করে পারিবারিকভাবে জগৎ_শেঠ উপাধি পেয়েছিলেন। জনশ্রুতিতে বলা হয় তৎকালীন জগৎ শেঠদের সম্পত্তির পরিমাণ এতই ছিল যে সমগ্র ইউরোপের জিডিপি থেকেও নাকি, এখনকার ইউরোপের জিডিপি থেকেও নাকি তৎকালীন জগৎ শেঠদের সম্পত্তির পরিমাণ অনেকাংশেই বেশি ছিল। জনশ্রুতিতে বলা হয়ে থাকে এই ঘটনাটা, যদিও ঐতিহাসিক দিক থেকে এদের কোনো বা এই ঘটনার কোনো সত্যতা কিন্তু প্রমাণিত হয়নি। তা সত্ত্বেও বলা যেতে পারে যে সম্পত্তির পরিমাণ যথেষ্ট ছিল কিন্তু। আর এই আর্থিক সমৃদ্ধতার সুযোগে অভিজাতদের মহলে বা অভিজাতদের সম্পর্কে অভিজাতদের মধ্যে এই জগৎ_শেঠ পরিবারের একটা দারুণ সুসম্পর্ক গড়ে উঠেছিল। আর এই জগৎ শেঠদের সম্পর্ক ইস্ট ইন্ডিয়া ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে কিন্তু বেশ সুসম্পর্কিত সুসম্পর্ক ছিল। আর যার ফলশ্রুতিতে বা পরিণতি ছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে যে ষড়যন্ত্রে এই জগৎ_শেঠ পরিবারের কিন্তু একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল। আচ্ছা, এর আগে একটা প্রশ্ন বলতে ভুলে গেছি, তোমরা লিখে নাও, murshidkuli_khan কবে মারা যান? murshidkuli_khan কবে মারা যান? উত্তর লেখো, সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে murshidkuli_khan মারা যান। মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর তার পুত্র আলীবর্দী খাঁ বাংলার নবাব হন এবং তিনি মারা যান সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন লিখো, আলীবর্দী খান কবে মারা যান? উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আর এই আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না, তিনজন মেয়ে ছিল এবং তার বড় দৌহিত্র অর্থাৎ নাতি সিরাজদৌল্লাকে তিনি সিংহাসনের জন্য মনোনীত করেন। আর তার এই সিংহাসন লাভ অন্যান্য তাদের মাসি বা অন্যান্য ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বিরোধের বা সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছিল, যেটা তোমরা পরবর্তীতে পড়বে। আর এই সংঘাতের পেছনে বলে বাংলার যে জগৎ শেঠ পরিবার, তাদের কিন্তু ভূমিকা একটি অন্যতম ছিল। আচ্ছা, আজকে এই ছোট্ট করে একটু থাক, পরের দিন আমরা আর অন্যান্য পড়ব। এরপরে আছে বাংলার বর্গী আক্রমণ ও অন্যান্য ইতিহাস, সেগুলো আমরা পরের ক্লাসে পড়ব।